আসসালামু আলাইকুম। তো দেখেন বাজারে গেছি আমি আমার মা মিল্লা। তো আলহামদুলিল্লাহ, তো আমার মামার জন্য যে রুগী, আমার আর একটা মামা ছিল, মামা আছে কাদির মামা। তো ওই কাদির মামাকে আমরা কাদির বুইয়া আর কি। তো কাদির মামাকে দেখতে যাব, তো আমি যাব, আমার মায় যাব, আমার তিন বোন। তার এক বোন যেতে পারে নাই, কেন যেতে পারে না তাকে সে আমাদেরকে কেন জানি তার সাথে একটু মনোমান্য হইতেছে। তারপর আলহামদুলিল্লাহ বোনকে জিজ্ঞেস করি নাই। হ্যাঁ, তো আমরা গেছি কাদির মামাকে দেখতে। দেখার পরে ওই যে বাইরে মুরব্বীর কাছ থেকে আমরা মালটা নিলাম, কমলা নিলাম, আঙ্গুর নিলাম, আপেল নিলাম, তারপরে অনেক ফুড খাবার নিলাম। তো খাবার টাবার নেওয়ার পরে আল্লাহর রহমত আমার সামনে তো কত সুন্দর সুন্দর গাড়ি যাইতেছে, সিএনজি যাইতেছে। আলহামদুলিল্লাহ আমার কাছে টাকা নাই, যদি টাকা থাকতো এত সুন্দর সুন্দর গাড়ি আমি নিয়ে যেতাম আমার মাকে। তা আমার কাছে নাই, ওই জন্য আমার নাতি খুব খুশি, খুব কিউট। এবং এই যে আমার এগুলা নিচে দেখে সে খুব লাইক দিল, দেখেন সে খুব পছন্দ করলো। তো পছন্দ করার মতো পরে আমি নিলাম। আমি নেওয়ার পরে আমার এক হাতে নেয় নেই, তারপরে আমি আরেকজনকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমার মাকে ওই জ্বালা নাতিও আমার লগে পাগল হয়ে গেছে, গাইবো না কী করবো, নাতি তো আমার ছাড়া চোখ দেয় না, তা আমিও নাতিরে ছাড়া থাকতাম পারতাম না। তো অলরেডি আমি খুব মনে করেন নাতি এসে নাতি নিয়ে এত মাল সামান আবার আমার বোনের কাছে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি আমার নাতিকে নিয়ে আলহামদুলিল্লাহ চলে যাইতেছি। যাওয়ার পরে যাইতে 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 দেখেন তো চলো না, গ্রামটা গ্রাম তো গ্রামই, গ্রাম অনেক মধুর মতন এক এবং অনেক ভালো, কিন্তু শান্তির আবহাওয়া খুব শান্তি, নিরিবিলি, কোনো কাউ কাউ নাই, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো পিপ পিপ গাছে গাড়ির আওয়াজ খুব কম, খুব ভালো লাগে, এত ভালো লাগে যেটা বলার মতন, ভাষায় প্রকাশ করার মতন না। তা আপনারা যারা গ্রামে থাকেন, গ্রামের আবহাওয়া নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, গ্রামের আবহাওয়া খুব সুন্দর। এবং ওই দিনকে একটু হালকা কুয়াশা ছিল, মেঘলা ভাব ছিল, কিন্তু মেঘ আসে নাই। কিন্তু তারপরও দেখেন আপনাদেরকে এই দৃশ্যটা দেখাচ্ছি, আমাদের নানির বাড়িতে যাওয়ার দৃশ্যটা খুব সুন্দর। চতুর্দিকে কলাবাগ এবং ধান ক্ষেত, ধানের শিশি ভিতরে এই যে আবার কৃষক ক্ষেত লাগাচ্ছে। তো লাগানোর পরে এতটা ভিডিও আপনাদেরকে সুস্থির মতন দেখার মতন না। তো অলরেডি আমরা গাড়ির মধ্যে, তো গাড়ির মধ্যে খুব দ্রুত আপনাদেরকে দেখানো হচ্ছে, যতটুকু দেখানো যাচ্ছে। তো যাইতেছি, যাইতে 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 যাওয়ার পথে এক আলহামদুলিল্লাহ নানির বাড়ি কাছায় গেছি। নানির বাড়ি কাছার পরে যে নানির বাড়ির মরা গাঙ্গের পাশে, এটা হলো ব্রহ্মপুত্র নদীর, ব্রহ্মপুত্র নদীর শীতলক্ষ্যার সাথে অ্যাটাচ হয়েছে লাখপুর গিয়ে। তো আলহামদুলিল্লাহ পুরো নদীটা আপনাদেরকে দেখাতে পারছি না। তো আমার নদী খুব ভালো লাগছে, কিন্তু নদীটা কিছুদিন আগে খুব কাটাচ্ছে, কাটানোর পরে এখন খুব ভরাট হয়ে যাইতেছে কচুরি। নদীর দৃশ্য আগের মতন সুন্দর দেখা যাচ্ছে না, কিন্তু আগে খুব ব্রহ্মপুত্র নদীর মধ্যে খুব বোয়াল মাছ, গজার মাছ, আইর মাছ, গুজি মাছ, এই মাছগুলো খুব দেশি মাছ, খুব খুব সুন্দর বেশি বেশি পাওয়া যেত। এখন মনে হয় বেশি মাছ পাওয়া যায় না। এখন আর নানির বাড়িতে তেমন একটা যাওয়া হয় নাই। তো আলহামদুলিল্লাহ নাতি আর আমি দেখেন এতে পুরা দৃশ্যটা দেখতেছি, দেখতেছি, দেখতে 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 আমাদের মনোরঞ্জন এখানে পুরাটাই ভালো লাগতেছে। তো যতটুকু পারি মনের মধ্যে মনটাকে রাঙিয়ে নিচ্ছি, খুব হাসি খুশি উল্লাস করতে পারছি না আপনাদেরকে। তো আলহামদুলিল্লাহ ওই যে আমার মা আমাদেরকে দেখাচ্ছে, মানে বড় বোন, বড় বোন তো মায়ের মতনই। তারপরে আসলাম নানির বাড়িতে। আমার বড় দুটোটা মামাই মারা গেছে, পরপর না ফিরার দেশে চলে গেছে। এই যে কাদির মামা, এই মামাটাই বেঁচে আছে আমাদের মাঝে। আমরা যার কাছে সবসময় ছোটোবেলা তার কাছে থাকতাম, দেখতাম, বসতাম, খাইতাম। তা আলহামদুলিল্লাহ তাদের তানে ওনাকে দেখতে গেছি আমরা ভাই বোন সবাই দেখতে গেছি। এই যে আমার বড় বোন যে আমাদেরকে লালন পালন করছে, আপনাদেরকে প্রতিটা ভিডিও বলে এসেছি। তারপরে দেখেন এই যে মামার হাত পা ফুলে গেছে, ওই যে আমার স্বাস্থ্য ভাই, আমার মামাতো ভাই সেলিম, সেলিম খুব বাড়ির বড় ছেলে, সেলিম অত্যন্ত ভালো লোক। এই যে আমার ভাবি, আমার ভাবি আমার মায়ের মতন, সে আমাদেরকে খুব আপ্যায়ন করে লালন পালন করে ডাঙ্গর করছে, আমাদেরকে অনেক আপ্যায়ন করে, গেলে আমাদেরকে অনেক আপ্যায়ন করে। তো আমার মামি আমাদেরকে অনেক লালন পালন করছে, সেই মামিটাকে আপনাদেরকে গত ভিডিওতে দেখাইছি, আপনারা ভিডিওটা দেখতেছেন। দেখেন ভাই আর বোন, ভাইয়ে দেখা বোনেরে কানতেছে, বোনে দেখা ভাইরে কানতেছে, অনেক কথাবার্তা কইতাছে, ইয়ে করতেছে। আমি কেন বইনা আমারে ধমাইতেছে, আমি আমার মাকে দিছি, মাকে দিয়ে পরে আমি চেয়ার নিয়ে বসছি। তো বসার পরে অনেক কথাবার্তা দেখেন আমার ভাবিকে এই খুব আদর যত্ন করতেছে আমার মা, কিন্তু আমার ভাবিটা কি আমার সমবয়সী সেলিম, আমরা বেশি একটা বড় ছোট না। তার।